কাল রাত 8টা নাগাদ জানতে পারি যে বাবার আজ সকালে 9টার দিকে হেয়ারিং আছে, ওই এসআইআর হেয়ারিং যেটা হচ্ছে সেটা। আর বাবা যেহেতু বাড়িতে থাকে না, তাই বাবাকে কিন্তু আজ সকাল সকাল আসতে হচ্ছে। যেহেতু বাবা সকালবেলা আসছে, সেখান থেকে কী খেয়ে বেরিয়েছে না বেরিয়েছে, তাই সকালবেলা তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে বাসি বাসন বাসি কাজ সেরকম কিচ্ছু করিনি। ভাত ডাল বসিয়ে এখন কাটছি বেগুন। বাঁধাকপি ছিল, আরও অনেক কিছুই ছিল, কোয়াশ আলু সমস্ত কিছুই ছিল। কি রান্না করব না করব কিছুই ভেবে পাচ্ছি না, তাই ভাবলাম ডাল বেগুন ভাজাটা করে রাখি, অন্তত এটা খেয়ে বেরিয়ে যেতে পারবে। আর ওইগুলো কাজে কিন্তু অনেকটা সময় লাগে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল এই তো রান্নাঘরে অন্যদিন আমি অনেক অন্যান্য কাজগুলো করি বা রান্নাঘরটা ঘুম থেকে উঠে পরিষ্কার করি, তবে আজ সেটা হয়নি, না গ্যাস মুছতে পেরেছি না আর কিছু। ঘুম থেকে উঠেই ওই চোখ ডলতে ডলতে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, যেহেতু বাবা বেরিয়ে পড়েছে। আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি খুব একটা দূরত্ব নয়, 1 থেকে 1.5 ঘন্টার মতো। আর এর মধ্যেই আমাকে সমস্ত কিছু রান্না করতে হবে। একটু লেট হয়েছে আমারও ঘুম থেকে উঠতে, আর যেহেতু জানতামও না, যদি কিছুদিন আগে জানতে পারতাম তাহলে হয়তো বা বাবা একদিন আগে বা বিকেলবেলা চলে আসতো। আজ ওখান থেকে এসে খেয়ে আবার বেরিয়ে পড়বে হেয়ারিংয়ের জন্য। তো চলো আমি ভাত আর ডালটা করে নিয়েছি, এখনও ডালটা সংবারে দেওয়া হয়নি, এই কড়াইয়ের মধ্যেই দিব। এখানে একটুখানি বেগুন ভেজে নিয়েছি, একটু বলবো না, বেশ অনেকটা, একটা বড় একটা বেগুন ছিল, সাইডে একটু কীরকম জানি ছিল, সেটাকে কেটে বেছে ভালো করে যতটা নেওয়া যায় ততটা নিয়ে কিন্তু বেগুনটাকে ভালো মতো ভেজে নিয়েছি। আর একটু শিম ছিল বাড়িতে, সেটাও মানে ভেজে নেবো আর কি, কেটে কুটে নিয়েছি। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে করছি, আর এতটাই ঠান্ডা দিয়েছে আজকে হঠাৎ করে, মানে কি বলবো, আমি ভেবেছিলাম হয়তো বা ঠান্ডা চলেই যাবে, তো দেখছি না আজকে অনেকটা ঠান্ডা, সোয়েটারটাও খুলতে পারিনি, এইভাবেই কাজগুলো করছি। ভাত হয়েছে, ডাল সিদ্ধ হয়েছে, এখন এই তো বেগুন ভাজা শিম ভাজা, এটা দিয়ে যদি খেয়ে বেরোতে পারে তবুও ভালো যে কিছু একটা খেয়েছে। আর সবজি রান্না করতে অনেকটা সময় লাগবে, তাই আমি সবজি রান্না কিছু করিনি, আমি ডাল বেগুন ভাজাটাই ভাবলাম এটাই করি। তো আমার কিন্তু বেগুন ভাজা রান্না কমপ্লিট, এখন শিমটাকে ভাজছি আর এই কড়াইয়ের মধ্যেই কিন্তু ডালটা সংবারে দিয়ে দেবো। তো আমার রান্না করতে করতে মানে অর্ধেক রান্না করতে করতে বাবা চলে আসে, আবার এদিকে রান্না করছে, ওইদিকে কাগজপত্রগুলো রেডি করছে, যে ডকুমেন্টসগুলো আর কি লাগবে বাবার, যেগুলো নিয়ে যাবে। আর যেটা মেন 2002 সালে যে লিস্ট আছে, তো হ্যাঁ আমার বাবা যেহেতু তখন ভোট করেনি, আমার ঠাম্মা আর আমার ঠাকুরদার নাম আছে আর কি 2002 সালে, তো সেই কাগজটা বা আরও যা যা ডকুমেন্টস লাগে সেইগুলো নিয়ে। আর মেন ব্যাপার যেটা, আমার বাবা হুট করে বাড়িতে আসে, আমি যেহেতু একা থাকি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছি। বাবা একটা বড় একটা মানে মোটা একটা জ্যাকেট পরে এসেছে, যেটা আমি বাবাকে এর আগে কখনো দেখিনি। তারপর দেখো বাবা কিন্তু খাওয়া দাওয়া করে ডাল সিদ্ধ দিয়ে খেয়েছে, খাওয়া দাওয়া করে সমস্ত কাগজপত্র রেডি করে দিয়েছে। তো বাবা চলে গেল, যেহেতু সময় নেই, এক একজনের এক এক রকম টাইম, হয়তো বা তোমরা সবাই জানো। তো বাবা বেরিয়ে পড়লো, আর এখন আমি ধীরে সুস্থে কাজগুলো করব। মানে এতক্ষণে মনে হচ্ছে একটু শান্তি পেলাম। তো বাবা আসলো, আমি কিন্তু ঘরের কোনো রকম কোনো কাজ করিনি, মানে ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গিয়েছি, ভাত তরকারি এগুলো রান্না কমপ্লিট করে আমি এখনও অবধি খাইনি। আর এখন এই ঘরটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। এখন বাবা চলে গেল, বাবা আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে যাবে, হয়তো বা তারও লেট হয়ে যাবে, জানি না। ওই কাজগুলো আর কি খুব লেট হয় আর অনেক ভিড় হয়। তো বাবা চলে গেল, আর এখন আমি ধীরে সুস্থে কাজগুলো করব, রান্নাঘর গোছাবো, যা সমস্ত কাজ আছে সেইগুলো। তো চলো আমি প্রথমত বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা অনেকটা এলোমেলো হয়েছিল, তবে আবার কাগজ টাগজ বের করেছি, সমস্ত কিছু ঢুকিয়ে রেখে এখন এই তো পরিষ্কার করে গুছিয়ে রাখছি বিছানাটা। ভেবেছিলাম যে আজকে একটু কাপড় জামাগুলো ধুয়ে দেবো, আজকে বলতে রোজই ধুয়ে দেবো এটা ভেবেছি, কারণ আমাদের প্রচুর জামা কাপড় জমেছে। আর আজকে দেখছি হঠাৎ করে কুয়াশা পড়ছে, কেন জানি না। আমি তো ভেবেছি ঠান্ডা হয়তো বা কমেই গেছে, কিন্তু না, দেখছি এখনও কুয়াশা পড়ছে। 8টা 9:30 অবধি মানে একদম কুয়াশা ছিল, একদমই কুয়াশা বলতে পারো। হঠাৎ করে যেহেতু আমি ভেবেছি গরম পড়েছে, মানে দুপুরবেলা এতটাই গরম লাগে, বললাম এর আগেও বলেছি, মনে হয় ফ্যান চালিয়ে একটু শুয়ে থাকি কাজের শেষে। তো যাই হোক, আজকে মনে হয় আর কাপড় ধোয়া হবে না। তো এখন ধীরে সুস্থে কাজগুলো করছি, আর কিছু কালকের কাপড় ছিল সেগুলোই ভাঁজ করে রাখছি। এখন আমি কিছু খাইনি, দেখা যাক কখন খাই। সকালবেলা উঠেই আমি বাসি মানে মুখে যখন কাজ করি তখন আমার খিদে পায় না, ঠিক যখনই মুখটা ধোবো তখনই খিদে পেয়ে যায়। আর মুখটা ধুয়ে যদি কিছু না খাই কেমন জানি একটা করে পেটের ভেতরটা, তখন একটু জল খেয়ে নেই। জল খেলে আবার অনেকক্ষণ থাকা যায়। তবে আমি চাটা একদমই পছন্দ করি না, এগুলো খাই না, ভালো লাগে না। এই অভ্যাসটা আমার মা আমাকে করিয়েছে ছোটোবেলায়। মা নাকি আমাকে জল মুড়ি, জল বিস্কিট এগুলো দিত আমাকে আর আমার বোনকে, যার জন্য আমাদের চায়ের অভ্যাস খুব একটা নেই। আর ওটা খুবই বাজে অভ্যাস, যাদের আছে তাদের বলবো আমি বাজে অভ্যাস। তো চলো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে বের করেছি, মানে ঘর পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, রান্না তো শেষ, আর কিছু করবো না। ডাল আর বেগুন ভাজা দিয়ে আজকে চলে যাবে। দেখা যাক কিছু মা বাজার থেকে আনলে হবে, না হলে আর হবে না। তো চলো আমি উঠোনটা ভালো মতো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন উঠোনটা তো অনেক ধুলো বের হচ্ছে, প্রচণ্ড ধুলো হয়। আর আরও কিছুদিন পর আরও ধুলোর দিন আসবে, আর অনেক ধুলো হয়ে যাবে। আজকে উঠোন টুঠোন কিছু মোছা হবে না। এখন আমি একটা ডিম অমলেট করে ভাত খেয়ে নেব।
কেমন করে ধরলো রে?
কি জানি, বিয়ের খাওয়াগুলো না একদম উড়াইছে।
শিক্ষা না দিলে না মানুষ শিক্ষাই হবে না।
যদি একটু বেশি করে তেল দিয়ে ডিমটাকে মামলেট করা হয় তবে ডিমটা অনেকটা ফুলে যায় আর বেশ ফাঁপালো হয় জিনিসটা। আর আমার তো ডিম মামলেট পেঁচিয়ে পেঁচিয়ে যেটা করে রোল টাইপের, আমি ওভাবে খেতে পারি না, ওভাবে করি না, বাজে লাগে। আমি ওই রুটি টাইপের করি, দুপাশটা পুরো সেঁকে নিয়ে তারপর ভেজে নিই আর কি। ভাত টাত খাওয়ার পর সন্ধ্যাবেলা হঠাৎ করে আমার মোমো খেতে ইচ্ছে করেছে, মানে আমার হঠাৎ করে যে কিছু খেতে ইচ্ছে করে, তাই ভাবলাম একটু মোমো বানানো যাক। প্রচণ্ড তাড়াহুড়োই বানিয়েছি, তাই খুব একটা ভিডিও করতে পারিনি। আর আজ আমি স্যুপ বানিয়েছি, স্যুপটা সত্যি দোকানের মতোই হয়েছে, কিন্তু মোমোটা ভালো টেস্টি হয়, তবে আমি ভালো করে মানে ডিজাইনটা আনতে পারি না, হাতে বসেনি এখনও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট।